হ্যালো বন্ধুরা, এপিসোডের শুরুতে সূর্যকে দেখানো হয়। সে যাচ্ছিল, তখন গু তাকে ডেকে বলে, তুমি ভেবে নিয়েছো এরপর তুমি কি করবে? গু তো আগের থেকেই সূর্যকে পছন্দ করতো না, তাই সে বলে, সুইমার তো তুমি আর কখনোই হতে পারবে না। আমি তোমাকে আগের থেকেই সতর্ক করেছিলাম যে এত কম্পিটিশনে ভাগ নিও না, আর রাত দিন এক করে প্র্যাকটিসও করতে বারণ করেছিলাম যে তোমার কাঁধের এখনই তো সার্জারি হয়েছে, কিন্তু তুমি আমার কথাই শুনলে না। দেখো এখন তোমার অবস্থাটা কি হয়ে গেল। সূর্য বলে, আমার চিন্তা না করে তুমি নিজে চিন্তা করো। তোমার কি মনে হয়েছিল আমি সুইমিং ছাড়ার কারণে তুমি আমার জায়গাটা পেয়ে যাবে? তবে আমি তোমাকে বলবো তোমার এখনই স্বপ্ন দেখা বন্ধ করে দেওয়া উচিত হবে, কেননা আসল জীবনে তুমি আমার পজিশনটা কখনোই নিতে পারবে না, কেননা তোমার কাছে এতটুকু স্ট্রেংথই নেই যে তুমি আমার রেকর্ড কেটে আগে চলে যাবে। তারপর সে সেখান থেকে যেতে চাইলে গু তাকে যেতে না দিয়ে আবারও বলে, তোমার মায়ের তো স্বপ্ন ছিল না যে তুমি ন্যাশনাল সুইমার হও, এখন তো তুমি আর তোমার মায়ের শেষ ইচ্ছেটুকু পূরণ করতে পারবে না। তাই ওনার কবরের কাছে গিয়ে একবার সরি বলে নাও যে তুমি আর কিছুই করতে পারবে না, তুমি তোমার মায়ের একটা ভীতু ছেলে। এতে সূর্য রেগে গুর কলার টেনে ধরে মারার জন্য, কিন্তু তাদের টিমের মেম্বাররা তাদেরকে থামিয়ে নেয়। সূর্য তাকে আর কিছু না বলে সেখান থেকে যেতে লাগে, কিন্তু গু আবারও তাকে রাগানোর জন্য তার মায়ের নামে খারাপ করে কথা বলতে লাগে। এতে সূর্য রেগে আবারও তাকে মারতে আসে, কিন্তু তার মারার আগেই শোল চিৎকার করে এসে লাফিয়ে নিজের মাথা দিয়ে গুর মাথায় আঘাত করে। এতে গু তো ব্যথায় নিচে পড়ে যায়, শোলকেও ব্যথা লেগেছিল। সূর্যের সাথে সাথে সেখানে থাকা সবাইরা তো পুরো হা করেই শোলের দিকে তাকিয়েছিল যে এই মেয়েটা এখন কি করলো। শোল গুকে বলে, তোমাকে কে পারমিশন দিয়েছে যে তুমি যা তার মায়ের নামে খারাপ করে কথা বলবে? সূর্যের মায়ের নামে বলে তো তুমি সব লাইন ক্রস করে দিয়েছো। গু উঠে তাকে মারতে যাচ্ছিল, তখনই সূর্যের সাথে সাথে সেখানে থাকা সবাইরাই তাকে থামিয়ে নেয়। শোল না ভয় পেয়ে তাকে আবারও বলে, তুমি নিজেকে কি শ্রেষ্ঠ মনে করো? তুমি আগে সূর্যের প্যান্ট চুরি করতে এসেছিলে, সে তো তোমার মন শান্তি হলো না যে এখন তুমি জেনে জেনে সূর্যকে রাগানোর জন্য তার মায়ের নামে খারাপ করে কথা বলছো। এবার তোমাকে শেষবারের মতন বলে দিচ্ছি, সূর্যের থেকে দূরে থাকো, নইলে আমি তোমাকে মেরেই ফেলবো। সূর্য তো পুরো অবাক হয়ে গেছিল শোলকে এইভাবে নিজের সাইডে থেকে লড়তে। সে মনে মনে অনেক খুশি হচ্ছিল। তখন টিচার এসে বলেন, তুমি সে সিগারেট মেয়ে না? ওনাকে দেখে শোল তো ভয়তে নিজের ব্যাগ ধরে দৌড় দিয়ে পালায়। তার এসব কাজ দেখে সবাই তো হাঁ করে তার দিকে তাকিয়ে থাকে যে মেয়েটা যে কি করে। এদিকে শোল যাচ্ছিল, তখন সে মেয়েগুলো তাকে ধরে নেয়, তার চুল টেনে ধরে তাকে বলছিল, আমরা শেষবার বলার পরও তুমি তের সঙ্গে সাথে ব্রেকআপ করলে না? শোল বলে, ও এই জন্য তোমরা আমাকে বিরক্ত করছো? ঠিক আছে, আমি আজই তের সঙ্গে সাথে ব্রেকআপ করে নেব, এবার তো আমাকে যেতে দাও। কিন্তু সে মেয়েগুলো তার কথাই বিশ্বাস করে না, তাই শোলও রেগে তাদের মধ্যে একজনের চুল টেনে ধরে। তারপর আর কি, চারজনের মধ্যে চুল টানাটানির কম্পিটিশন শুরু হয়ে যায়। তখন একজন এসে বলেন, তোমরা কি মারামারি করছো? শোল ওনাকে দেখে চিনতে পেরে যায় যে এ তো সূর্যের কোম্পানির সিইও, তবে এটা তো শিওর যে সে আজই সূর্যের সাথে দেখা করে নিজের কার্ড দেবেন, তবে আমাকে ওনাকে আটকাতে হবে। কিন্তু এই মেয়েগুলো তাকে যেতেই দিচ্ছিল না, তাই জন্য শোল রেগে তাদেরকে ঠেলে নিচে ফেলে দিয়ে দৌড় দেয়। শোল তাড়াতাড়ি করে এসে সূর্যকে খুঁজতে লাগে, কিন্তু ততক্ষণে সে লোকটা ইনহিউক আর সূর্যের সাথে দেখা করে নিজের কার্ড দিয়ে চলে যায়। শোল তো এসব দেখে শকড হয়ে গেছিল যে এখন আমি কি করব।
তখন ইনহিউক তাকে দেখতে পায় আর বলে, এবার কি হলো, এমন ভূত হয়ে দাঁড়িয়ে আছে কেন? সূর্য দেখার আগেই ইনহিউক তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরে সোল সূর্যের ঘরে এসে গেছিল। সোল সূর্যের বাবাকে বলে, আমি সূর্যের সাথে দেখা করতে চাই। আসলে সূর্যের বাবা যেদিন জানতে পেরেছিলেন যে সে লেডি দবঙ্গের মেয়ে সোল, সেদিন থেকে সে ভেবে নিয়েছেন যে তার মা যেমন মেয়েটাও তেমন হয়ে থাকবে। তাই সে নিজের ছেলে থেকে সোলকে দূরে রাখতে চায়। তাই সে বলেন সূর্য নিজের স্কুল ড্রেস পাল্টিয়ে বাইরে গেছে। সোল তার মনে বলে, ও তবে সে তার স্কুল ইউনিফর্ম বদলিয়ে গেছে, এর মানে তার পকেটে এখনো সে সিইওর কার্ডটা থাকবে। তাই সে সূর্যর বাবাকে বলেন, আমাকে একটু সময়ের জন্য সূর্যর রুমে যেতে দিন, আমি তাকে কিছু দিতে চাই। সূর্যর বাবা বলেন, না না, তোমার যা দেওয়ার আছে আমাকে দাও, আমি তাকে দিয়ে দেবো, এমন কোনো ছেলেদের রুমে যাওয়াটা তোমার ঠিক হবে না। তখন সোল বলে, আমার পেটে অনেক ব্যথা করছে, তাই প্লিজ আমাকে ওয়াশরুমে তো যেতে দিন। সূর্যের বাবা বলেন, তোমার ঘর তো সামনেই, চলে যাচ্ছ না কেন? তখনই হঠাৎ করে ওনার পেটেও গুড়গুড় শুরু হয়ে যায়, যার জন্য সে দরজা খোলা রেখে ওয়াশরুমে চলে যায়। সোল তো দরজা খোলা দেখেই ভিতরে সঙ্গে সঙ্গে চলে আসে। আর সে উপরে যেত তখনই সূর্যের বাবা ওয়াশরুমে থেকে বাইরে বেরিয়ে আসলে সে তো এটা দেখে অনেক ভয় পেয়ে গেছিল। তাই সে কিছু বুঝতে না পেরে ধরা পড়ে যাওয়ার ভয়তে টিভিতে একটা অ্যাক্টরকে দেখে তার ফিউচারের ব্যাপারে চিৎকার করে বলতে লাগে, আর সবকিছু সেখানেই থেমে গেল। এটা দেখে সে দৌড় দিয়ে উপরে চলে যায় আর সোজা সূর্যের রুমে চলে আসে। তার রুম দেখে সোল তো অনেক খুশি হচ্ছিল। তারপর সে সূর্যের জামার পকেটের থেকে সে কার্ডটা চিরে নিজের পকেটে রেখে নেয়। তখন তার মনে হয়েছিল যেমন কেউ রুমে আসছে, তাই সে আবারও কিছু ফিউচারের কথা বলে, যার ফল সবকিছু আবারও থেমে যায়। আর এই সময় সুযোগ নিয়ে সে খাটের নিচে লুকিয়ে পড়ে। আসলে সূর্যের বাবা কিছু শব্দ শুনতে পেয়ে উপরে এসেছিলেন, কিন্তু কিছু না দেখতে পেয়ে সে চলে যায়। এদিকে সূর্যকে রাতে ব্রিজের কাছে দেখানো হয়। সে আজকে গুর কথায় অনেক কষ্ট পেয়েছিল, সে মন দুঃখ করে দাঁড়িয়েছিল। তখন তার শোলের কথা মনে পড়ে যায়। সে তাকে বলেছিল, সূর্য, আমি তোমাকে কখনো একা ছাড়বো না। সূর্য এসব মনে করে বলে, শোল, তুমি একটা মিথ্যাবাদী মেয়ে। তারপর দৌড়িয়ে ঘরে যেতে লাগে। ঘরে পৌঁছানোর পর তার বাবা তাকে বলেন, তুমি ট্যাক্সি করে আসলে না কেন, এত ক্লান্ত হয়ে পড়েছো? সূর্য বলে, না বাবা, আমার একটু এক্সারসাইজ করতে ইচ্ছে করলো তো তাই। তারপর সে স্নান করে নিজের রুমে আসে। তখন সে তার মাথা মুছতে মুছতে সোলকে দেখতে পায়। তাই সে বলে, এই মেয়েটা আমাকে পাগল করে দিয়েছে, তবে তো আমি তাকে সব জায়গায় দেখতে পাচ্ছি। তারপর সে খাটে বসার সময় সোলের গায়ে তার পাটা বেজে যায়। এতে তো সে পুরো চমকে ওঠে আর রুমের বাইরে চলে আসে আর লুকিয়ে দেখে যে সোল তো লাড়াচাড়া করছিল। এর মানে আমি এসব কোনো স্বপ্ন দেখছি না, সোল সত্যিই ঘুমোচ্ছে, কিন্তু সে আমার রুমে কি করছে আবার এই সময়? তারপর সে জামা পরে ভেতরে এসে সোলকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু সে ওঠে না। সোল গরমের কারণে ঘামিয়ে গেছিল, তাই সূর্য ফ্যান লাগিয়ে দেয়। তখন বাতাসের কারণে তার চুল মুখে পড়ছিল। এটা দেখে সূর্য অনেক সাবধানের সাথে তার মুখের থেকে চুলটা সরিয়ে দেয়। তখন ভুল করে তার হাত সোলের হাতের সাথে বেজে গেলে সে দেখে তার হাত সোলের হাতের অপেক্ষা অনেক বড়।
কিন্তু সোলের হাত তো দেখতে অনেক ছোট আর কিউটও, তার ইচ্ছে হচ্ছিল সে একবারের জন্য হলেও সোলের হাত একটু ধরবে, কিন্তু তখনই সে উঠে দাঁড়িয়ে পড়ে, কেননা তার হার্টবিট অনেক জোর হয়ে গেছিল। তখন রুমে একটা মশা চলে আসে, এতে সোলের ঘুম না ভেঙে যায় তাই জন্য সূর্য সে মশাটাকে ধরতে চায়, কিন্তু পারে না। তখন মশাটা গিয়ে সোলের মাথার উপরে রাখা ড্রতে বসলে সূর্য তাড়াতাড়ি করে সেটাকে মেরে ফেলে। যার শব্দ শুনে সোলের ঘুম ভেঙে গেলে সে সূর্যকে দেখে তাকিয়ে থাকে, আর সূর্য তো অবাক হয়ে তাকে তাকায়। এদিকে কিন্তু তেসাং বসে তার ফোনের দিকে তাকিয়েছিল, কেননা সোলের কল আসার সময় হয়ে গেছিল। তাই যখন তার ফোনটা রিং হয় সে কার কল না দেখে কলটা রিসিভ করে নেয়, কিন্তু তাকে তার বন্ধু কল করে মেয়ের গলায় কথা বলছিল, যেটা দেখে তেসাং তাকে মারে। তার বন্ধু বলে, তুমি অনেকক্ষণ ধরে একইভাবে তোমার ফোনের দিকে তাকিয়ে বসে আছো। তেসাং বলে, কেননা সে আমাকে সব দিনই এই সময় কল করে, কিন্তু আজ এখনো পর্যন্ত তার কল আসেনি। তার বন্ধু বলে, তুমি তোমার নতুন গার্লফ্রেন্ডের কথা বলছো তো? কিন্তু তুমি তো বলছিলে যে যেদিন তুমি তাকে প্রপোজ করেছিলে সেদিন থেকে সে বদলিয়ে গেছে। আমি তো মনে করে নিয়েছিলাম যে তুমি তার সাথে ব্রেকআপ করে নিয়েছো। তাদের কথা ইনিউকো লুকিয়ে লুকিয়ে শুনছিল। তেসাং বলে, না না, এই কয়দিন আমাকে মনে হয়েছিল যেমন সে বদলিয়ে গেছে, কিন্তু এখন আবারও সে আগের মতন হয়ে গেছে, তাই তাকে আমি আর কখনোই ছাড়বো না। ইনিউক শুনে বলে, এর মানে সে সোলের সাথে টাইম পাস করছিল। এরপর সূর্য আর সোলকে দেখানো হয়। সোল সূর্যকে সরি বলে তার ঘরে লুকিয়ে ঢোকার জন্য। তারপর সে যাওয়ার জন্য দাঁড়ালে সূর্য বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাবা নিচে আছেন, তাই তুমি এখন যেতে পারবে না। সোল বলে, তবে আমি আমার কোমরে দড়ি বেঁধে জানলা থেকে ঝাঁপ দিয়ে চলে যাচ্ছি। সূর্য কিন্তু তাকে সেমনটা করতে দেয় না, আর বলে, চুপ করে খাটে বসে পড়ো, আমার কাছে এসো না। সোল বসে পড়লে সূর্য তাকে জিজ্ঞেস করে যে তুমি এত রিল্যাক্স হয়ে কিভাবে ঘুমিয়ে পড়েছিলে? সোল বলে, আমি ঘুমিয়েছিলাম না, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আসলে আমি এখান থেকে যাওয়ার সময় ভুল করে তোমার জন্য আনা বইগুলো আমার মাথায় পড়ে গেছিল, যার ফলে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। সূর্য তো সোলের কথা শুনে প্রথমে হাসে, তারপর সিরিয়াস হয়ে বলে, তোমার কি মনে হয়েছিল তোমার এসব বাজে কথা আমি বিশ্বাস করব? সোল বলে, কিন্তু এটাই সত্যি। তারপর বলে, এই দশ দিন আমি তোমার সাথে যা সব করেছি তাই জন্য সরি, প্লিজ সব কিছু ভুলে যাও। এটা শুনে সূর্য রেগে যায় যে সব কিছুর মানে কি, পুলেও যা হয়েছিল সেসবকেও ভুলে যাব? সোল বলে, পুলে যা হয়েছিল। তখন নিজের মনে বলে, ও সূর্য তবে এই জন্য রাগ করেছে। তাই সোল তাকে বলে, আসলে সেদিন আমি অনেক নেশায় ছিলাম, তাই সেদিনের কিছু কথা আমার মনে নেই। আমি সেমন কিছু ভুল করে থাকলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। সূর্য অবাক হয়ে বলে, কি, তোমার কিছু মনে নেই? সোল হ্যাঁ বল। সূর্য মন দুঃখ করে বসে পড়ে যে সেদিন আমার মনের কথা বলা ব্যর্থ হয়ে গেল। তখন তার নজর সোলের দেওয়া এই জিনিসগুলোর ওপরে পড়লে সে সেগুলোকে সোল দেখার আগেই লুকিয়ে রাখে।
তারপর বলে, বাবা নিউজ দেখে ঘুমানোর পর আমি তোমাকে বাইরে নিয়ে যাব। সোল তখন সূর্যকে বলে, তোমাকে যখনও একা মনে হবে, এমন ফিল হবে যেমন তোমার জীবনে সবথেকে বেশি দুঃখ আছে, তখন প্লিজ আমার দেওয়া এই বইগুলো তুমি পড়ে নেবে। এসব তাকে বলতে বলতে তারও নিজের কথা মনে পড়ে যায় যে সূর্য ও একবার তাকে বাঁচানোর জন্য মোটিভেট করেছিল। সে যা সব সোলকে বলেছিল, সোলও সেগুলো তাকে বলতে লাগে যে যখন তোমাকে তোমার লাইফ শেষ করে দিতে ইচ্ছে করবে তখন তুমি যেন কোনো ভুল কাজ কিছু করবে না, শুধু বৃষ্টি হওয়ার অপেক্ষা করবে। বৃষ্টি হয়ে গেলে তোমাকে সামনের বছর আবারও বৃষ্টি আসার অপেক্ষা করতে হবে। সব দিন আমাদের জন্য ভালো হয়ে থাকে, সব দিনকে কিভাবে স্পেশাল করে বাঁচতে হবে সেটা নিজের উপর নির্ভর করে।
সূর্য বলে, তোমাকে এমন কেন লাগছে যে সুইমিংয়ের কারণে আমি নিজের সাথে কিছু খারাপ করব, যার জন্য তুমি আমাকে এই মোটিভেশনাল বইগুলো দিচ্ছ? শোল বলে, কিন্তু একবার পড়বে নিশ্চয়ই। তখন আবারও মশা আসলে শোল সে মশাটাকে মারার জন্য উঠে যায়। ঠিক সেই সময় সূর্য চেয়ারের সাথে শোলের দিকে মুখ করে নেয়, যার ফলে শোল নিজের ব্যালেন্স আর সামলাতে না পেরে সূর্যের উপরে পড়তে যাচ্ছিল। কিন্তু ঠিক সেই সময় সূর্য উঠে শোলের হাতকে ধরে ফেলে। সূর্য এখন আর বেশিক্ষণ একটা রুমে শোলের সাথে থাকতে পারবে না, তাই সে তাড়াতাড়ি করে চাদর দিয়ে শোলকে পুরোটাই কভার করে নেয়। তারপর তার বাবার সামনে থেকে তাকে এইভাবে চাদরে পেঁচিয়ে নিয়ে যায়। তার বাবা তাকে দেখে মনে করেন হয়তো সে তার চাদরটা বাইরে ঝাড়তে নিয়ে যাচ্ছে। সূর্য তাকে বাইরে নিয়ে আসে। শোল তো পুরো নার্ভাস হয়ে পড়েছিল, কেননা আজকে যে তার আইডল তাকে কোলে তুলে নিয়েছিল। তখন সূর্য বলে, আমি তোমার সাথে আর ফ্রেন্ডশিপ রাখতে চাই না, তুমি আমার আশেপাশে থাকলে আমি অকওয়ার্ড ফিল করি, কোনো কাজ আমি ঠিকভাবে করতে পারি না, কেননা একটা মেয়ে আর একটা ছেলে কখনো বন্ধু হতে পারে না, তাই আমার থেকে দূরে থাকো। প্রথমে তুমি নিজেই আমার কাছে আসলে, তারপর হঠাৎ করে আমাকে ইগনোর করলে, তারপরে এখন আবারও আমার কাছে আসার চেষ্টা করছো। তুমি আমার সব দুর্বলতার ব্যাপারে জানো, যেগুলো তোমার জানার উচিত ছিল না। শোল কান্না করতে করতে বলে, তবে আমি কি করতে পারবো? আমি তোমাকে কমফর্ট করার জন্য আর কি করতে পারবো বলো? এগুলো তোমাকে বাজে কাজ বলে মনে হবে, কিন্তু আমার কাছে শুধু এই একটাই উপায় তোমাকে বোঝানোর। আমি এখানে বাঁচার জন্য নতুন জীবন পেয়েছি এটা সত্যি, কিন্তু এমন লাগছে যেমন বলার জন্য মুখ আর কিছু করতে না পারার জন্য হাত কেউ বেঁধে রেখেছে, যার জন্য আমি তোমাকে সব কিছু সত্যি করে বলতে পারছি না। সূর্য তখন হেসে বলে, হ্যাঁ সত্যিই বলেছ, এমনিতেও তুমি আমাকে সে খুশিটুক দিতে পারবে না যেটা আমার প্রয়োজন। তখন তার নজর শোলের পায়ে পড়লে দেখে শোল তো তার শুজ উপরেই ছেড়ে এসেছে, তাই সে নিজের চপ্পল বের করে তাকে পরতে বলে। কিন্তু শোল পরছে না দেখে সূর্য জোর চিৎকার করে তাকে সেখান থেকে চলে যেতে বলে, আর সে নিজেই সেখান থেকে চলে যায়। কিন্তু শোল সূর্যর মুখে থেকে এমন কথা শুনে সেখানেই দাঁড়িয়ে কান্না করতে লাগে, কেননা সূর্য তাকে আজ অনেক কথা শুনিয়ে দিয়েছিল। এদিকে কিন্তু সূর্য তার রুমে এসে অপসেট হয়ে যায়, কেননা সে সোলকে জেনে জেনেই এত কথা শুনিয়ে দিল। এখন সে তেসাঙ্গের গার্লফ্রেন্ড, তাই তার সূর্যের সাথে মেলামেশাটা সোলের জন্যই ভালো হবে না, তাই সে সোলকে নিজের থেকে দূরে করার জন্যই তাকে এত কথা শুনিয়ে দিল। পরের সিনে দেখানো হয় সোল তার রুমে এসে গেছিল। সবার আগে সে তার পকেটের থেকে কার্ডের টুকরোগুলো বের করে ফেলায়, তারপর খাটে শুয়ে কান্না করতে লাগে, কেননা আজ সূর্যর বলা সব কথাগুলো তার বারে বারে মনে পড়ছিল। এতে সে অনেকটাই কষ্ট পেয়েছিল। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়। Thank you.